আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। এই যে দেখুন, আমি চুলাতে আমি আলু ভাজি বসিয়ে দিয়েছি, মানে আজকে রুটি বানাবো তার জন্য আলু ভাজি করব। আর আরেক চুলায় গরম পানি বসিয়েছি, ময়দার কাই খুলবো তার জন্য। এই দেখুন আমি আলু ভাজিটা রেখে দিয়েছি, বাইরেটা দেখা যাচ্ছে, বেশি কিছু দেখা যাচ্ছে না। আর এই যে পাতিলটা, এই যে দেখুন আমি গলিটার দিকে যাচ্ছি, মানে ডাইনিং রুমটা দেখা যাচ্ছে। আর এই যে এই সাইডে আমাদের আলু আনা হয়েছে, কালকে আলু আনছে, তার জন্য আমরা সালা সালাতে বিছিয়ে রাখছি। এই যে আমার আমার আম্মা মাছ কাটছে আর আমার হাজব্যান্ড মাছের আইস মানে চামিচ দিয়ে উঠিয়ে দিচ্ছে। এই যে দেখুন আমি রান্নাঘর আবার চলে আসছি। এই যে আলুটা দেখছি হয়েছে কিনা দেখি না, ওই চুলাতে বসিয়ে দেবো। ডিম আছে, মানে অল্প আছে, বসিয়ে আলুটা ভাজিটা করে নেব যাতে আলু ভাজিটা না ভাঙে, তার জন্য এই চুলাতে ময়দার পানিটা বসিয়ে দেবো। মানে এখন আমি ময়দার কাইটা করে নেব, মানে ময়দার পানিটা বল গড়িয়ে গেছে গরম পানিটা, তার জন্য। দেখুন আমি ময়দার কাই করে ফেলেছি। এখন আমি রুটি বানাতে চলে আসছি। তবে আমি তাড়াতাড়ি রুটিগুলো বানিয়ে রেখে তারপরে মাছ করতে যাবো। আজকে আমাদের অনেক মাছ আনা হয়েছে, পোয়া মাছ আনছে আর কার্পু মাছ আনছে। এতগুলো মাছ আমার আম্মা একা কাটতে পারবে না, তার জন্য আমি রুটি বানিয়ে রেখে তারপরে মাছ কাটতে যাব। মানে আমি তাড়াতাড়ি করতেছি, রুটিটা বানিয়ে রেখে তারপরে যাবো মাছ কাটতে। এই যে দেখুন আমি রুটিটা এখন বেলে নিচ্ছি। তবে আমি না এই জায়গায় মোড়ার উপরে রেখে রুটি বানাই, কারণ আমার একটু হাতে সমস্যা, আমি নিচে ইয়ার রেখে রুটি বানাতে পারি না, তার জন্য হাতে প্রেশার পড়ে, বেশি চাপ পড়ে যায়, তার জন্য আমি মোড়ার উপরে রুটি মানে ফিরাটা রেখে তারপরে রুটি বানাই। আমি গোল করে রুটিটা বানিয়ে নিচ্ছি, আমার রুটিটা বানানো হয়ে যাচ্ছে। এখন আমি রুটিটা প্লেটে রেখে তারপরে বাকি রুটিগুলো আমি বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। রুটি বানিয়ে রেখে আমি মাছ কাটতে গিয়েছিলাম, তবে মাছ কাটা হয়ে গেছে। আমার হাজব্যান্ড মাছগুলো ধুয়ে দিয়েছে, মানে ধোয়া হয়ে গেছে, ওগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। এই যে দেখুন আমি এখন তাওয়াতে মানে তাওয়া বসিয়েছি চুলাতে, এখন আমি রুটি সেঁকে নেব। মানে আমরা এখনও কেউ নাস্তা করিনি, তবে এখন বাজে সকাল সাড়ে নয়টা সম্ভবত বাজে, এক্স্যাক্টলি আমার টাইমটা মনে নেই, তার জন্য বলতে পারি না। তবে এই যে দেখুন একটা গেঞ্জি কাপড় নিয়েছি সাদা, এটা কিন্তু ভালো একটা কাপড়, এটা এটা দিয়ে আমি রুটি সেঁকে নেব যাতে ভালো করে ফুলে, তার জন্য রুটিটা এইভাবে আমি করি। এই যে আমার রুটিটা হয়ে যাচ্ছে, তারপর আমরা সবাই মিলে নাস্তা করব। আমার আম্মুও নাস্তা করেনি, মানে অনেকগুলো মাছ ছিল তো, তার জন্য কাটতে সময় সময় লাগছে। এই যে আমার রুটি সেঁকা হয়ে যাচ্ছে, আর বেশি নেই, আর দুইটা আছে রুটি, ওগুলো সেঁকা হয়ে গেলেই আমরা সবাই একসাথে নাস্তা করে নেব সব। এই যে আমার আম্মা আমার সাথে কথা বলছে, বল বললো আমার নানার বাড়িতে যাবে, আমার মামারা আসবে ঢাকার থেকে, তার জন্য আমার বললো যে যাবে কি না, তাই আমি বল মানে যাওয়া দরকার, নাস্তা খেয়ে তারপরে যাবে। এই যে দেখুন আমরা নাস্তার টেবিলে চলে আসছি। আমার হাজব্যান্ডও মানে প্যান্ট পরে রেডি, উনি বাড়িতে যাবে, মানে মিলাদ পড়াবে আমার শ্বশুর শাশুড়ির জন্য, তার জন্য বাড়িতে যাবে।
আমরা তো বাসা ভাড়া থাকি, বাড়িতে থাকি না, তার জন্য বাসার থেকে এখন নাস্তা করে যাবে। তবে দুপুরে এসে মানে খাওয়া দাওয়া করবে। ওই যে দেখুন আমার আম্মাও রুটি খাচ্ছে, আমরাও খেয়ে নিচ্ছি। ডাইনিংয়ের উপরে নাস্তাটা সবাই মিলে করছি একসাথে। ওইদিকে গল্পও করা হচ্ছে। আমার আম্মা অনেক কথাই বলছিল, আমার আম্মার কথা শুনে আমরা হাসছি, মানে দুষ্টুমি করছে আর নাস্তা করছি আমরা সবাই একসাথে। এই যে আমার আম্মাকে জিজ্ঞেস করছি চা খাবে কিনা, আম্মা মানা করছে যে চা খাবে না, তার নাকি রাতে ঘুম হয় না, তার জন্য আমরা দুষ্টুমি করছিলাম, মানে চা খেলে নাকি রাতে ঘুম হয় না সেটা বলছিল, হাত দিয়ে মানা করছে যে আমি খাবো না বাবা, আমি চা খাবো না, তোমরা খেয়ে নাও। তার জন্য অবশ্য আমি চা বানাবো, ওইটা অবশ্য ক্যামেরা করতে মনে ছিল না, অফ ক্যামেরাই করেছি। আমরা নাস্তা করে চাটা খেয়ে নেব। যে আমার আম্মা বলছিল যে জামাইয়ের সাথে এক একসাথে বের হয়ে যাবে, মানে আমার হাজব্যান্ডের সাথে একসাথে বাইরে যাবে, তারপরে আলাদা হয়ে যাবে দুজনেই, মানে আমার আম্মা আরেক দিকে যাবে, আমার হাজব্যান্ড বাড়িতে যাবে, আমার শ্বশুর বাড়িতে। তার জন্য বলছিল যে আমি বাবা তোমার সাথে যাব, ওগুলো কথা বলছিল। তো বললো যে ঠিক আছে, একসাথেই আমরা বাইরে হয়ে যাব। যে ওনারা চলে গেছে। আজকের আমি মানে মাছ আনাতে আমরা বিছানা বিষয়টা গোছাতে পারিনি, তবে মশারিটা মশারিগুলো উঠিয়ে রেখেছি আর খাতাটা একটু মানে বুড়ানোই আছে। এখন আমি বিছানা সব কিছু গুছিয়ে নেব। মানে বারান্দার দরজা খোলা হয়েছে কিন্তু জানলা এগুলো কিছুই খোলা হয়নি। মাছ আনা হয়েছে, তার জন্য কোনো রকমের রুটিগুলো বানিয়ে রেখে তারপর মাছ কাটতে কিছু চলে গিয়েছিলাম। এখন মানে আমার আম্মা আর আমার হাজব্যান্ড বাসা থেকে যাওয়া বের হয়ে গেছে, তার জন্য আমি এখন সব করে নেব, মানে বিছনাগুলো সব গুছিয়ে নেব সব রুমের। তার জন্য এখন আমি সব কিছু গোছাতে চলে আসছি। এই যে দেখুন সোফার উপরে গেঞ্জি এগুলা রেখে মানে রাখা আছে, মানে এখন তো বাইরে গেছে তার জন্য একটু অগোছালো আছে, তবে আমি গুছিয়ে রাখবো সব কিছু। আর বাইরে অনেক রৌদ্র উঠেছে, আর বারান্দাতে না মানে চড়ুই পাখি অনেক শব্দ করছিল, তার জন্য আমি ভয়েস ওভার দিয়েছি এই জায়গায়, মানে অনেক শব্দ পাশে বাহির থেকে অনেক শব্দ আসছিল, মুরগির ডাকের শব্দ, তার জন্য ওই ভয়েস ওভারটা আমি রাখিনি, তার জন্য আমি নিজে ভয়েস ওভার দিচ্ছি এখন। এই যে আমি এখন মানে খাতাটা বাস করে রাখছি আর ভয়েস ওভার দিচ্ছিলাম আজকে, মানে এখন কারেন্ট নাই তার জন্য বাইরে বৃষ্টি হচ্ছিল। আর এই যে দেখুন আমি বিছানাটা গুছিয়ে রাখছি এখন, মানে বালিশগুলো সরিয়ে তারপরে বিছানাটা ঝাড়া দিয়ে রাখবো, বিছানাটা অগুছালো আছে। আর আজকে মাছ আনাতে মানে অনেকটাই মানে কাজ বেড়ে গেছে আমার, মানে এখন আমি সব আস্তে আস্তে সব রুম পরিষ্কার করব। মানে মাছ আনাতে আজকে মানে আট দিন হলে সকালবেলা উঠে সব কিছু করে নেই, কিন্তু আজকে করতে পারিনি কাজগুলা, তার জন্য জমে গেছে আমার কাজ, তার জন্য আমি আস্তে আস্তে এগুলো সব করে নেব। এখন দেখুন বিছানাটা ঝাড়া হয়ে গেছে, তো আমি বিছানার চাদরটা টান টান করে ঝেড়ে নিয়েছি। এখন শলার ঝাড়ুটা রেখে দেবো। দেখুন আমি এই জায়গা মানে খাতা এগুলো সরিয়াচ্ছি, খাতাটা বিছানায় রাখছি, আর এই যে তয়লাটা এখন বালিশের উপরে বিছিয়ে দেবো। আর আমার প্রচুর গরম লাগছিল, তার জন্য অনেকটাই হরান হয়ে গেছি কাজ করতে যেয়ে।
এই যে দেখুন মানে সোফার সাইডে গেঞ্জি রাখা ছিল, ওইটাও সরিয়ে নিয়েছি। আবার মানে থাই গ্লাসটা খুলে দিচ্ছি জানলাটা, আর এই সোফার কুসুমগুলো ঠিক করে রাখছি, হয়তো ওই জায়গায় ক্যামেরা দেখা করা হয়নি বা দেখা যায়নি ক্যামেরাতে, তার জন্য বললাম। এই যে টি টেবিলটাও রাখছি এই জায়গায়, মানে সব কিছু এই যে একটা হেডফোনের প্যাকেট ছিল ওইটাও ভরে রাখছি মানে শপিং ব্যাগে, আর একটা মোবাইলের পিছনের কাভার ওইটাও রাখছি। মানে এখন ওইটা এখন বাহিরে আছে, কারণ ক্যামেরা করার সময় মোবাইলের কাভারটা রাখা যায় না স্ট্যান্ডে যখন মোবাইলটা ফিটিং করা হয় তার জন্য। এই যে দেখুন আমি গেঞ্জিগুলো এখন সরিয়ে নেবো, ওই রুমে গিয়ে রেখে দেবো, বাস করে রাখবো। দেখুন বিছানাটা গোছানো হয়ে গেছে। এই যে দেখুন আমি এখন ডাইনিং টেবিলটা গুছিয়ে নেব। মানে আজকে ডাইনিং মানে সব কিছুই পরিষ্কার করবো, তার জন্য আগে ডাইনিংয়ের জগগুলো সরিয়ে নিচ্ছি আর কাপড়গুলো ঝাড়া দিয়ে নেব। এই যে আমি এখন গ্লাসের ঢাকনাগুলো গ্লাসের ঝাড়ের এই জায়গায় রাখবো। আর এই যে হাতের এগুলো মানে গরম হাঁড়ি পাতিল রাখা হয়, আমি নাম মনে নেই আমার, এগুলা ডাইনিংয়ের গ্লাসের নিচে দিয়ে রাখার সিস্টেম আছে, ওই জায়গায় রেখে দিলাম। এই যে দেখুন আমি কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি, কাপড়গুলো ঝাড়া দিয়ে দেবো, মানে উপর থেকে চুনা পড়ে তো তার জন্য। আর আমি এই যে সাদা গেঞ্জি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আগের ভিডিও দেখে দেখাইছি, আমি আমি বলেছি আমি গেঞ্জির কাপড় দিয়ে আমি ডাইনিংয়ের গ্লাসটা মুছে নেব। তবে আজকে আমি কোনো ক্লিনজার করব না, আমি এমনি গেঞ্জি দিয়ে মুছে নেব। ডাইনিংয়ের এই জায়গা না মানে বালুর চাইতে মানে প্রচুর পরিমাণে চুনা পড়ে, ছাদের চুনা বা দেয়ালের চুনা সম্ভবত হতে পারে, এই জন্য এগুলা গ্লাসগুলো সাদা হয়ে থাকে, তার জন্য আমি গেঞ্জি। দেখুন আমার মোছাটা হয়ে গেছে, এখন আমি কাপড়গুলো বিছিয়ে নেব। ওই ফাঁকে আমি চেয়ারগুলো পরিষ্কার করে নিয়েছিলাম, ওইটা ক্যামেরার পিছনে ছিল তার জন্য দেখানো হয়নি, মানে আমি ক্যামেরা অফ করে করেছি। যে দেখুন আমি কাপড়গুলো এখন বিছিয়ে নিচ্ছি, কাপড়গুলো বিছানো হয়ে গেছে, মানে কাপড়গুলো চুনা পরে সাদা হয়ে যায়, বালুর তো নাই, উপর থেকে চুনা পড়ে, তার জন্য দেখুন আমি এই জায়গায় একটা চেয়ার মোছা বাকি ছিল, ওইটা মুছে নিয়েছি। এখন আমি জায়গা মতন রেখে দেবো এটা। আর এই যে দেখুন আমি এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি ডাইনিংয়ের নিচটাতে। আমি সামনের রুমটা ঝাড়ু দিয়ে রেখে এসেছি, ওইটা আমি অফ ক্যামেরায় করেছি। এখন এখন আমি ডাইনিং রুমটা এবং মানে এরা তো গল্লি সিস্টেম, এই জায়গাটা ঝাড়ু দেবো। আরেকটা রুম আছে ওইটাও ঝাড়ু দিয়ে নেব, মানে ওগুলা আরেকটা রুম ঝাড়ু দেওয়া হয়েছে, তবে ওই জায়গায় ক্যামেরা করতে মনে ছিল না, ক্যামেরা বন্ধ করা ছিল তার জন্য। এখন দেখুন আমি ঝাড়ু দিয়ে ময়লাগুলো নিয়ে যাচ্ছি। আর দেখুন এই যে দেখুন আমার এই রুমটা এখন ঝাড়ু দিয়ে নেব। ডাইনিংটা দেখা যাচ্ছে, এই যে এই রুমটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ডাইনিংয়ের রুমটা এখন এই যে এই রুমে আলু আছে, আর এই জায়গায় মাছ কুটা হয়েছে তো এখন এটা শুকিয়ে গেছে, তবে আমি পরে মোছা দিয়ে দেব। এখন আমি ঝাড়ু দিয়ে আগে ইয়াগুলা ঝাড়ু ময়লাগুলো নিয়ে নেব বেঞ্চাতে, মাছের ইয়াটা আইস পরে পড়ে আছে, মানে একটু পানি ভিজা ছিল তার জন্য মাছ কুটার সময় দেখুন আমি ঝাড়ুটা দিয়ে পায়ের দিয়ে আমি ইয়াগুলা মানে শুকিয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে দিচ্ছি পায়ের ঘষা দিয়ে। এখন আমি বেঞ্চাতে নিয়ে নেব এগুলো। ময়লাগুলি বেঞ্চায় করে আমি বালতিতে রেখে দেব, তারপরে ময়লা একবারে ফালানো হবে বাইরে গিয়ে। তবে আমার আবার ওই জায়গায় রান্নাঘর অনেক কাজ পড়ে আছে, মানে বেসিংয়ে মাছটা ধোয়া হয়েছে, তবে মাছের ডিম আছে ওগুলো ধোয়া বাকি ছিল। দেখুন আমার আলু আনা হয়েছিল, ওগুলো দেখা যাচ্ছে যে বেঞ্চাটা নিয়ে নিচ্ছি। এখন আমি ময়লাগুলো বেঞ্চাতে নিয়ে নেব।
বেসিংয়ে না কয়টা হাঁড়ি পাতিল আছে ওগুলো ধুয়ে নেব। দেখুন আমি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিয়েছি। আর এই যে দেখুন মাছের ডিম রাখা আছে, ওগুলো ধোয়া হয়নি, এখন আমি ধুয়ে নেব। দেখুন এই যে আমি এখন মাছের ডিমগুলো পরিষ্কার করে নেব আস্তে আস্তে, মানে যাতে ডিমগুলো না ভাঙে তার জন্য। দেখুন আমি এখন পরিষ্কার করে নিচ্ছি, তবে অফ ক্যামেরায় আমি পরিষ্কার করে নিয়েছিলাম, মানে আমার মোবাইলটা বলেছিলাম তো ডিস্টার্ব দেয়, তার জন্য অফ হয়ে গিয়েছিল ক্যামেরাটা, তার জন্য। এ দেখুন আমি একটা বক্স নিয়েছি, আমি বক্সে করে ডিপে রেখে দেবো মাছের ডিমগুলি। দেখুন বক্সে আমি মানে অল্প আলতো হাতে বসিয়ে দিয়েছি যাতে মাছের ডিমগুলো না ভেঙে যায় তার জন্য। এগুলো মানে রাখার পরে ডিপ ফ্রিজে রাখার পরে আমি রান্না করতে আসবো রান্না করে। এই যে দেখুন আমি এখন এগুলো ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এই যে আমি সিমের বিচি নিয়েছি আজকে রান্না করার জন্য, তবে আজকে রান্না করব শিং মাছ দিয়ে সিমের বিচি, তার জন্য সিমের বিচিটা আমি একটু কড়াইতে ভিজিয়ে রাখলাম। আর এই যে শিং মাছ নিয়েছি, শিং মাছটা ধোয়া হয়েছে। এখন আমি নুন হলুদ আর অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে মেখে রাখবো। মরিচের গুঁড়া দেওয়ার কারণ হচ্ছে যাতে মাছটা তেলে দিলে না ফুটে তার জন্য। কেউ চাইলে মানে সরিষার তেল দিয়েও মেখে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে মরিচ মরিচের গুঁড়াটা দিলে বেশি ফুটে না। এই যে দেখুন সিমের বিচিগুলো আমি এইভাবেই মানে কাপ দিয়ে মেপে রেখে আমি ফ্রিজে রাখি, ডিপ ফ্রিজে রাখা হয় আমাদের। এই যে আমি আমি কয়টা চিপসের প্যাকেট নিয়েছি, এই যে দেখুন আমি ফ্রিজে রাখা হয়েছে আমার ডিপ ফ্রিজে, দেখা যাচ্ছে আমার কিন্তু সব কিছু আমি এরকম ব্যাগে করে রাখি। দুধের প্যাকেট বা চিপসের প্যাকেট ওগুলাতে আমার রাখা হয়। যে আমার চুলাতে ভাত বসানো আছে, আমার মা বাহিরেটা দেখা যাচ্ছে, অবশ্য কিছুই দেখা যায় না বাইরেটা গাছের জন্য, মানে আম গাছ দেখা যাচ্ছে বা বাইরে রৌদ্র আছে এরকম, বাইরে মাঠেতে মানে ছেলেরা খেলাধুলা করছে, বাসার থেকে দেখা যাচ্ছে রুমের থেকে জানলা দিয়ে। এই যে দেখুন আমার মানে মাছ ভাজা তেলেই আমি তরকারিটা এখন রান্না করে নেব। পেঁয়াজটা তেলে দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিয়ে দেবো। এই দেখুন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি মানে লবণ দিয়ে দেব, সরি লবণ না, আমি আদা রসুন বাটা দেব। যে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এই পর্যায়ে। মানে আমার মশলাগুলো তো রাখার সিস্টেমটা অনেক দূরে, তার জন্য নিয়ে আসতে হয়। এই যে এখন আমি লবণ দিয়ে দেব, মানে পরিমাণ মতো আমার যতটুকু দরকার আমি ওই পরিমাণের মতোই লবণ দিয়ে দেব। এখন আমি লবণ দেওয়ার পরে আমি এখন আদা রসুনটা একটু ভেজে নেব, যাতে আদা রসুনের যে একটা কাঁচা গ্যাস আছে ওটা যাতে চলে যায় তার জন্য। তারপর আমি বাকি মশলাগুলো দেবো। এই যে দেখুন আমি আদা রসুনটা হালকা করে ভেজে নিচ্ছি, যেমন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। অবশ্যই এই যে আমি এখন জিরা ধনিয়ার গুঁড়ি একসাথে আমার গুঁড়া করা আছে, ওইটা আমি একসাথে মানে এক চামচ দিয়েছি, মানে আমার আমার পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। এর জায়গায় আমি হলুদও দেবো পরিমাণ মতো, মানে আমার হলুদটা বেশি দেওয়া লাগে না, অল্প দিলেই হয়ে যায় তার জন্য। আর আমি মরিচের গুঁড়া দেবো।
এই যে আমার মরিচের গুঁড়া কিন্তু দেখতে লাল, অবশ্য তেমন একটা ঝাল হয় না। তারপর আমি এক চামচ দিয়েছি মরিচের গুঁড়া। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানোর পরে মশলা থেকে কতটা তেল ছেড়ে দিয়েছে। আমার আর ওই পাশে কিন্তু আমার মানে চুলাতে গরম পানি আছে, আমি একটু গরম পানি দিয়ে দিলাম যাতে মশলাটা মানে লেগে না যায় বা ফোড়া না যায় তার জন্য। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সিমের বিচিগুলো দিয়ে দেবো। সিমের বিচি দিয়ে এখন আমি ভালো করে এখন আমি কষিয়ে নেব, ভালো করে মানে কষিয়ে রান্না করব মানে সিমের বিচিগুলো মশলার সাথে, তার জন্য। যে আমি এখন মানে ভালো করে খুসনি দিয়ে লেড়ে মানে লেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি মশলার সাথে। তারপরে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এই দেখুন আমি এখন একটা ঢাকনা নিয়েছি পাইপ্যানের, ঢাকনা দেওয়া রেখেছি, মানে দশ পনেরো মিনিট রাখা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন আমার সিমের বিচিটা এখন কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি মানে টমেটোটা দিয়ে দেব। টমেটোটা দেওয়ার পরে আমি ভালো করে আরেকটু মিশিয়ে নেব। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি পানি দিয়ে দেব, মানে পরিমাণ মতো জল দিয়ে দেবো, মানে যতটুকু আমি রাখতে চাই ওই পরিমাণ মতো আমি ইয়াটা দিয়ে দেবো পানিটা। তবে আমি অবশ্য গরম পানি দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন আমার তরকারিটা এখন ফুটে গেছে। অনেকক্ষণ পরে আমি ঢাকাটা উঠিয়েছি, কারণ মাছগুলো।